নমস্কার, Bari Theke Dure চ্যানেলে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বুধবার, আজকে আমাদের অ্যাপার্টমেন্টের আজকে ইন্সপেকশান আছে। র্যান্ডম কোনো অ্যাপার্টমেন্টে যেতে পারে, আসতে পারে সবাই, মানে অ্যাপার্টমেন্ট থেকে, অ্যাপার্টমেন্ট অফিস থেকে। তো সেটা একটা আজকে আছে। দ্বিতীয়ত হলো আজকে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি পড়ছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। ওই মেক্সিকো উপসাগরে সৃষ্টি হওয়া বা না ক্যারাবিয়ান উপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়, এখানে লোকে হ্যারিকেন বলে, ব্যারিল, সে কয়েক হাজার কিলোমিটার অতিক্রম করে এখন সে পরিণত হয়েছে এই হালকা একটা, মানে হালকা না মানে ভালোই একটা নিম্নচাপে। সে এখন এখানে বৃষ্টি ঘটাচ্ছে। মানে একদম আমেরিকার দক্ষিণ প্রান্তে থাকা টেক্সাস রাজ্য থেকে শুরু করে সে ঘূর্ণিঝড় হয়ে সে এখনও শক্তি কমায়নি, সে এখনও বৃষ্টি নিয়ে মিশিগান অবধি সে এসছে। এবং বৃহস্পতি শুক্রবার অবধি হালকা হালকা বৃষ্টি হওয়ার কথা, এখন বৃষ্টি হচ্ছে। আর একটা আজকে আপনাদেরকে বলি যে খোলাই থাক, আমেরিকায় অনেক কিছু ডকুমেন্টস থাকে, সেগুলোকে আপনার সময় সময় অন্তর অন্তর রিনিউ করাতে হয়। এই তার জন্য আজকে আমি অ্যাপয়েন্টমেন্ট করেছি, আজকে সেটা সেই অ্যাপয়েন্টমেন্টটাও আছে, সেটাও করতে যেতে হবে। তো এইসব ডকুমেন্ট, আমাদের পাসপোর্ট, অনেকেই দেখেছেন পাসপোর্ট কেমন দেখতে হয়, ইন্ডিয়ার পাসপোর্ট এরকম লেখা থাকে। তারপর অন্যান্য যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেগুলো নিয়ে আমাদেরকে যেতে হবে। আর সেখানটাও দেখাবো আপনাদেরকে যদি দেখাতে পারি। তো এবার আমি খেয়ে দিয়ে এবার আমি ল্যাবে যাব। ল্যাব থেকে আমি ডাইরেক্ট পম্পাকে নিয়ে সেই অফিসে যাব, সেখানে গিয়ে আমাদের ডকুমেন্টেশন রিনিউ হবে। ল্যাবে যাওয়ার জন্য খাবারও রেডি, ভাত, ডাল, আজকে ডিমের রসা, ডিম ভাজা দিয়ে ডিমের রসা, চাটনি। আর পম্পা এখন টিফিন বানাচ্ছে। আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখি বৃষ্টির মধ্যে কিভাবে যাওয়া যায়। আমরা এখন, আমি ল্যাব থেকে চলে এসেছি, আমরা এখন যাচ্ছি সেক্রেটারি অফ স্টেট অফিসে। এটা হলো ধরে নিন যে একটা সরকারি অফিস, যেখানে আপনি আপনার গাড়ি রেজিস্ট্রেশন, তারপরে driving licence registration, I card, এই সমস্ত জাতীয় যাবতীয় আপনার অফিসিয়াল যে সমস্ত কাজকর্ম সেগুলো করতে পারেন। বাড়ির ক্ষেত্রেও হয়তো বাড়িরও কাগজপত্র আপনি এখানেই সব কিছু ঠিক করবেন। তো আমরা এখন সেখানে যাচ্ছি। আমাদের যেটা লাগে এখানে মিশিগানে এসে বা আমেরিকাতে এসে,
Turn right onto Walton Boulevard.
মূলত গাড়ির রেজিস্ট্রেশন আর ড্রাইভিং লাইসেন্স, আর পম্পার ক্ষেত্রে হলো আইডি। ও ওর যেহেতু ড্রাইভিং লাইসেন্স নেই, কিন্তু ওর একটা I card দরকার হয়, স্টেট আইডি, সেটা বানাতে আর রিনিউ করতে, বানাবো না আজকে, রিনিউ করবো, সেটার জন্য আমরা যাচ্ছি। এর জন্য কিছু ডকুমেন্ট আগে থেকে আপনাদেরকে এর সেক্রেটারি অফ স্টেট অফিসে আপনি প্রথমে, আমাদের যেহেতু মিশিগান, তাই সেক্রেটারি অফ স্টেট অফিসের মিশিগানের ওয়েবসাইটে গিয়ে আপনাকে প্রথমে আগে আপনাকে রেজিস্ট্রেশন করতে, মানে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে।
Continue on Walton Boulevard for one mile.
করার পরে আপনি এবার আপনাকে বলবে যে আপনি কোথাকার, মানে কোন জায়গাটা আপনার ক্ষেত্রে সুবিধা আছে, সেই অফিসে যেটা আপনার কাছে বা যেটা আপনাদের সুবিধা মনে হবে সেখানে গিয়ে, এ মানে আপনার বাড়ি ধরুন এই শহরে, আপনি আপনার থেকে অনেক দূরের শহরেও আপনি গিয়ে অ্যাপয়েন্টমেন্ট করে আপনি সেখানেও কাজ করতে পারেন। সব অফিস ইকুইভ্যালেন্ট, কোনো অফিসেই আলাদা নয়। তো আমাদের বাড়ির কাছে যেটা, সেটা আমরা যাচ্ছি এখন, সেখানে গিয়ে আমরা এটা করব। ভেতরে তো ক্যামেরা নিয়ে যেতে দেবে না আপনাদেরকে, আমরা ওই দোরগোড়া অবধি নিয়ে যাব ক্যামেরা করে। যাওয়া যাক। আমরা চলে এসেছি সেক্রেটারি সেক্রেটারি অফ স্টেট অফিসে। এখানে আমরা বহুবার এসেছি এর আগেও। আমার গাড়ির ড্রাইভিং লাইসেন্সের যে লার্নার্স পারমিট, তার পরীক্ষা এখানে হয়েছিল। আমার গাড়ির রেজিস্ট্রেশন, আমার ড্রাইভিং লাইসেন্সের রিনিউয়াল, এবার দ্বিতীয়বার রিনিউয়াল, সেটাও এখানে হবে। তো যাই আমরা, করার পর আপনাদেরকে বলছি কি হলো। আমাদের সেক্রেটারি অফ স্টেটের কাজ মিটলো, আমারটা রিনিউয়াল হলো, কিন্তু পম্পারটা হলো না। পম্পারটা এখনও সিস্টেমে আপডেট হয়নি, ওর যে ডকুমেন্টেশনটা আমরা পেয়েছি, তো সেটার জন্য আবার আমাদেরকে অনলাইনে গিয়ে সেটা করে কাল থেকে চেষ্টা করতে হবে, করে আপডেট করে যদি ওরা বলে থ্রু, তারপরেই ওর আবার আইডি আপডেট করা যাবে।
Dyke Road.
ওইটা অবধি অবর্ণের, ওইটা পম্পার, মানে এখানে রাস্তার এপার ওপারের ব্যাপার আর কি।
রাস্তার একদিকে কাজ হচ্ছে, আরেকদিকে বৃষ্টিতে পুরো জল জমে আছে একদম, পুরো খুঁড়েছে চারিদিক। কি অবস্থা রাস্তার বাবা!
কিন্তু খোঁড়ার সাথে কিন্তু পাইপটাও বসিয়ে দেবে।
হ্যাঁ, একটু এই যে মানে ওইখানে তো পুরো এক হাঁটু সমান জল জমে আছে রাস্তার একদম সাইডটাতে, এই দিকটাতে আর অতটা জল নেই।
এইটা তো গড়ান, তো জল চলে গেছে।
হ্যাঁ, জল চলে গেছে ওইখানটাতে, উঁচু বলে জলটা পুরো আটকে আছে ওখানটাতে।
এই রাস্তার সাইডগুলো খুঁড়েছে বলে এই রাস্তাটা পুরো বন্ধ করে দিয়েছে একদম।
আদৌ কি রাস্তাটা তৈরি হবে নাকি খুঁড়ে ওইখানটাই জাস্ট একটু প্যাচ রিপেয়ারিং করে দেবে?
Turn right onto Patrick Henry Road, then turn left.
না, এখানে রাস্তা তৈরি হবে।
ইন্ডিয়ান টিমের ইয়ে হচ্ছে, কোচ হচ্ছে।
আমরা বাড়ি পৌঁছে গেছি। বৃষ্টি হচ্ছে এখন। ছাতাটা নিও,
কোথায় ছাতা?
তোমার ব্যাগের সাথেই, ব্যাগের কাছেই আছে দেখো ছাতাটা।
ছাতাটা নিয়ে যাবো না ছাতা এমনি চলে যাবো? এমনি চলে যাবো।
ছাতাটা নিয়ে বাড়িতেই রেখে দিই না, এখন কালকেও যদি সকালে বৃষ্টি হয় তখন আসবে কি করে? আবার আরেকটা ছাতা নিয়ে আসতে হবে, তাই না? বৃষ্টিটা দেখতে ওরকম লাগছে, মানে কীরকম যেন একটা বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, ইলশেগুড়ির মতো বৃষ্টি হচ্ছে, কিন্তু জোরে হচ্ছে।
হ্যাঁ, আমাদের কাজ তো পুরোটা সম্পূর্ণ হলো না, কিন্তু সুজয় এখন কাজ করছে। পুরো টেবিল একদম পুরো ছত্রাকার করে ফেলেছে। এইগুলো কাগজগুলো রাখবে, এগুলো নাকি সব ফেলে দিতে হবে। এখন কাজ করছে ও।
আমি টেবিল আবার পরিষ্কার করে ফেলেছি, ছত্রাকারের পরে গোছানো হয়ে গেছে পুরো টেবিলটা। আর এদিকে খেলা চলছে, Copa America, Uruguay versus Colombia. পম্পাও রান্না করছে রাতের খাবার। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আমরা আজকে এখানে আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কমেন্ট বক্সে জানান, আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবগুলোকে আমাদের সাবস্ক্রাইব করুন, ফলো করুন। আর যারা নতুন হয়েছেন তাদেরকে অতি অবশ্যই বলবো তারা আমাদেরকে আমাদের এই আমাদের পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।